এই ফ্লোরা কি ফ্লোরা কিভাবে কাজ করে এবং ফ্লোরার ব্যবহার বিধি সম্পর্কে আমরা আজকে জেনে চলুন মূল আলোচনায় ফ্লোরা হলো সমৃদ্ধ একটি উদ্ভিদ বৃদ্ধি নিয়ন্ত্রক বা প্লান্ট গ্রোথ রেগুলেটর যা উদ্ভিদের বৃদ্ধি ও ফলন বৃদ্ধিতে সহায়তা করে ফ্লোরা গাছের পাতা কাণ্ডের খাদ্য সঞ্চয়ের ক্ষমতা বাড়ায় এবং ফুল ও ফলের উৎপাদন বৃদ্ধি করে সরাসরি কীটপতঙ্গ ধ্বংস না করলেও উদ্ভিদকে করে করে যা পরোক্ষভাবে সহায়তা এবার রোগ আমরা জেনে নেব ফলোরা কিভাবে কাজ করে ফলোরা উদ্ভিদের কোষে দ্রুত প্রবেশ করে এবং কোষ বিভাজন ও প্রসারণ ত্বরান্বিত করে ফলস্বরূপ গাছের শিকড় ও পাতা দ্রুত বৃদ্ধি পায় ফুলের সংখ্যা বৃদ্ধি পায় এবং ফলের আকার ও গুণগত মান উন্নত হয় এছাড়াও ফ্লোরা উদ্ভিদের ক্লোরোফিল উৎপাদন বাড়িয়ে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া উন্নত করে যা উদ্ভিদের সামগ্রিক স্বাস্থ্যের জন্য উপকারী প্রিয় দশক এবার আমরা জেনে নেব ফ্লোরা বিধি ফলোরা বিভিন্ন ফসলে ব্যবহার করা যায় যেমন ধান গম ভুট্টা আলু টমেটো বেগুন ঢেঁড়স ফুলকপি বাঁধাকপি মুগ ডাল ও লাউ ইত্যাদি ফসলে প্রয়োগ করা যায় ফ্লোরা প্রয়োগের সময় ও মাত্রা ফসলের ধরন ও বৃদ্ধির পর্যায় অনুযায়ী ভিন্ন হতে পারে সাধারণত প্রতি লিটার পানিতে তিন মিলি ফ্লোরা মিশিয়ে স্প্রে করা হয় ধানের ক্ষেত্রে ফ্লোরা চারা রোপণের বিশ দিন পর প্রথম প্রয়োগ এরপর প্রতি করা হয়। সম্পূর্ণ নিরাপদ এবং পরিবেশ বান্ধব একটি পণ্য যা ফসলের জমি জনাশয় বারান্দা বাগানে ব্যবহার উপযোগী ফ্লোরা ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই আপনার জমিতে ফ্লোরা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার ফসলের বিশ থেকে পঁচিশ পর্যন্ত ফলন বৃদ্ধি করতে পারেন দর্শক এই ছিল আমার আজকের ফলোরা সম্পর্কিত আলোচনা আমার এই চ্যানেলটি যদি আপনি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলে বিভিন্ন ফসলের বিভিন্ন রোগ ও পোকামাকড় এবং বিভিন্ন পণ্যের গুণগত মান নিয়ে এই চ্যানেলে আলোচনা করা হয়ে থাকে তাই সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম